কালাপানির সাজা কতটা ভয়ঙ্কর, কতটা নির্মম ছিল, ব্রিটিশ সরকারের দ্বারা কতটা অকথ্য অত্যাচার, শারীরিক ও মানসিক যন্ত্রণা সহ্য করেছিল স্বাধীনতা সংগ্রামীরা নিজেদের দেশকে স্বাধীন করার জন্য, তার জীবন্ত উদাহরণ হল বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 1906 সালে ব্রিটিশদের দ্বারা গড়ে তোলা এই cellular jail.
আমরা আজ যে স্বাধীন ভারতে নিঃশ্বাস নিই, সমস্ত স্বাধীনতাগুলি ভোগ করি, তা কিন্তু সম্ভব হয়েছে এই সমস্ত স্বাধীনতা প্রেমীদের বলিদানের জন্য। তারা তাদের নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য। আর তার প্রমাণ এইখানে আসলে কিন্তু দেখতে পাওয়া যায়, বোঝা যায় যে তারা কতটা কষ্ট করেছে, কতটা নির্মম অত্যাচার তারা সহ্য করেছে নিজেদের দেশকে স্বাধীন করার জন্য।
চারদিকে সমুদ্র বেষ্টিত এই তিনতলা জেলের মধ্যে মোট 696টা সেল বা কুঠুরি আছে, যা দরুন এর নাম cellular jail. কেউ বলে কালাপানি, তার কারণ জলের গভীরতা এতটাই বেশি যে তার রং দোয়াতের কালির মতো কালচে নীল। কেউ বলে এই জেলে একবার নির্বাসিত হলে ফেরত যাওয়া সম্ভবই ছিল না।
এই হলো সম্পূর্ণ কাঠের তৈরি ফাঁসি ঘর, যেখানে একসাথে তিনজনকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা রয়েছে। উপরের ওই বিমের মধ্যে থেকে তিনটে দড়ি ঝোলানো। অভিযুক্তদের দাঁড়াতে হতো নিচে ওই সাদা গোল অংশটায়। লিভার টানলেই চৌকো ঢাকনা খুলে যেত, গলায় ফাঁস লেগে দেহ নিচে ঝুলে পড়ত। সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে যে ঘর, সেখানেই মৃতদেহ ঝুলত। এরপর সব দেহ নামিয়ে ডাক্তার এসে দেখত তার মৃত্যু হয়েছে কিনা। কখনো কখনো আবার মৃতদেহ প্রায় 3 ঘন্টা এভাবেই ঝুলিয়ে রাখা হতো। তারপর বডি নামিয়ে দরজা খুলে ফেলে দেওয়া হতো সমুদ্রে মাছেদের উদ্দেশ্যে। কি ভয়ানক, ভাবলেই গায়ে কাটা দেয়। আর ফাঁসি দেওয়ার আগে অভিযুক্তদের এখানে করানো হতো স্নান।
এ তো কিছুই নয়, অত্যাচারের সীমা কতটা নির্মম ছিল তার উদাহরণ হলো এই ওয়ার্কশপ বা কর্মশালা। কলুর বলদ কথাটার সাথে আমরা অনেকেই পরিচিত, কিন্তু এই কর্মশালার কাজ কলুর বলদকেও হার মানাবে। এই কারাগারে বন্দীদের প্রতিদিন ঘানি টেনে নারকেল থেকে 8 পাউন্ড তেল বার করতে হতো, বার করতে হতো সর্ষের তেলও। প্রতিদিন এক একজনকে দেওয়া হতো 20টা করে নারকেল, যা ছিবড়ে দিয়ে বানাতে হতো দড়ি। দড়ি বানানো এ এক অত্যন্ত কঠিন কাজ। ঘন্টার পর ঘন্টা করতে করতে তাদের হাতের আঙুল তালু ছুলে গলগল করে রক্ত ঝরত।
স্বাধীনতা সংগ্রামীদের অনেকেই ছিলেন শিক্ষিত সম্ভ্রান্ত পরিবার থেকে, তার ফলে এসব কাজ করা তাদের পক্ষে ছিল সত্যিই কঠিন। আর হাঁপিয়ে গেলে কিংবা ঠিকঠাক কাজ না করলে পিছে পড়তো একের পর এক চাবুকের ঘা, একটার পর একটা চাবুকের ঘায়ে রক্ত ঝরত, কিন্তু থামার উপায় ছিল না। পেশাই করতে করতে যদি টয়লেটে যেতে কেউ চাইতো, সেই অনুমতিও তাদের দেওয়া হতো না। সামলাতে না পেরে যদি কেউ মলমূত্র ত্যাগ করত, তাহলে আরও পড়তো চাবুকের ঘা। শুধুমাত্র দ্বীপ প্রহরে ভোজনের জন্য ছোট্ট একটা ব্রেক দেওয়া হতো। এই কলুতে কাজ করলে প্রচণ্ড জল তেষ্টা পায়, জানো তো। এমনও কথিত আছে যে পেশাই করার সময় একবার এক কয়েদি জল খেতে চেয়েছিল, তার বিনিময়ে সে প্রথমে খেয়েছিল চাবুকের ঘা, তারপর তাকে নিয়ে যাওয়া হয় জঙ্গল পার করে নোংরা ডোবায়, সেখান থেকে তাকে জল খেতে হয়েছিল। এভাবেই প্রতিটা মুহূর্তে বোঝানো হতো তাদের কোনো দাবি মানা হবে না, তাদের কোনো ইচ্ছে পূরণ করা হবে না। এই জেলে রয়েছে মোট 7টা উইংস এবং প্রতিটা উইংস গিয়ে যেখানে মিশেছে, অর্থাৎ সেই কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, ঠিক যেমন সাইকেলের চাকা থেকে বেরোয় স্পোক, তেমনি। আর এই উইংসগুলো এমনভাবে তৈরি যে একটা উইংসের সামনের দিক হলো অন্য উইংসের পিছন দিক, ফলে কারা এই জেলে থাকে অন্যরা কেউ জানতে পারবে না। এক কয়েদি অন্য কয়েদির সাথে যোগাযোগ করতে পারতো না। শোনা যায় সাভারকার ভ্রাতৃদ্বয় অর্থাৎ বীর সাভারকার এবং গণেশ সাভারকার দুই ভাই কখনোই জানতেই পারেননি যে তারা একই জেলে বন্দী। তিনতলার এই লম্বা করিডোর দিয়ে হেঁটে একদম শেষের যে কুঠুরিতে পৌঁছলাম, সেখানেই একটানা 10 বছর বন্দী ছিলেন মহান স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকার, যার নামেই নামকরণ করা হয়েছে আন্দামানের পোর্ট ব্লেয়ারের এই বিমানবন্দর বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এমনিতেই আন্দামানে প্রচণ্ড গরম, হিউমিডিটি বড্ড বেশি, ভাবো তার উপরে এই ক্রান্তিকারীদের পরানো হতো চটের জামা, যাতে তারা গরমে আরও কষ্ট পায়। টানা দুদিন একই জামা তাদের পরে থাকতে হতো। হাত পা কোমর লোহার শেকল দিয়ে বাঁধা থাকতো। কখনো এমনভাবে সব বাঁধা থাকতো যে নড়াচড়া করার উপায়ও নেই। এক জায়গায় টানা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তাদের পেশাইয়ের কাজ করতে হতো, বসার কোনো উপায় ছিল না। এবং এখানকার যারা জেলের জমাদার তারাই আবার এই স্বাধীনতা সংগ্রামীদের উপর চাবুক চালাতো, অর্থাৎ ইংরেজরা ভারতীয়দের দিয়েই আরেক ভারতীয়র উপর অত্যাচার চালাতো। উফ, কি অমানবিক চিন্তাভাবনা ছিল তাদের। ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের দেওয়া হয়েছিল কালাপানির সাজা, তাদেরকে নিয়ে আসা হতো এই সুদূর আন্দামানে এবং রাখা হতো এই সেলুলার জেলে। এসো এখানে দেখাচ্ছি সেই কুঠুরি যার মধ্যে সেই স্বাধীনতা সংগ্রামীদের রাখা হতো, সেটা কতটুকু ছিল, কীরকম দেখতে ছিল।
দেখো অন্ধকার কুঠুরি, আর ওই ছিল একটা জানলা যেখান দিয়ে সূর্যের আলো আসতো। তাছাড়া এই কুঠুরির মধ্যে কোনো আলো বাতাস আসার কিন্তু অন্য কোনো রকমের ব্যবস্থা নেই। আর এইখানে থাকতো তাদের বিছানা এবং তাদেরকে দেওয়া হতো একটা লোহার একটা পাত্রে, একটা প্লেটের মধ্যে সেদ্ধ ভাত দেওয়া হতো এবং তার সাথে লবণ এবং কখনো সবজি দেওয়া হতো। পরনে থাকতো ছোট হাফ প্যান্ট এবং কুর্তা এবং মাথায় থাকতো একটা সাদা টুপি। এই ছিল তাদের জীবন এবং যাবজ্জীবন তারা এই কারাগারে বন্দি থাকতো।
এই হলো 13 ফুট লম্বা, 7.5 ফুট চওড়া এবং প্রায় 10 ফুট উঁচু কুঠুরি। প্রতিটা কুঠুরির আয়তন সমান, একই রকম দেখতে, যার মধ্যে ছিল না কোনো লাইট। ওই একটা জানালা অত উঁচুতে, টয়লেটের কোনো ব্যবস্থা ছিল না। একটা মাটির পাত্র ছিল যাতে মলমূত্র ত্যাগ করতে হতো। কেউ মল ত্যাগ করলে সারা রাত ওই দুর্গন্ধের মধ্যেই তাকে কাটাতে হতো। ছিল না জলের ব্যবস্থা। পরের দিন এই কর্মকাণ্ডের জন্য তাদের চাবুকের বাড়ি যেমন খেতে হতো, তেমনি তাদের নিজেদের ময়লা নিজেদেরকেই পরিষ্কার করতে হতো। যে ভাত, ডাল, রুটি তাদের খেতে দেওয়া হতো তা দেওয়া হতো শুধুমাত্র বেঁচে থাকার জন্য, পেট ভরার জন্য নয়। এমনকি পচা গলা ভাতও তাদের দেওয়া হতো। ডাল সবজি বলতে আশেপাশের জঙ্গল থেকে কেটে আনা ঘাস পাতা, এমনকি মেরে ফেলা পোকামাকড়, সাপ কেটে তার মধ্যে মিশিয়ে দেওয়া হতো। দিনের পর দিন এই মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে কেউ যদি পাগল হয়ে যেত, তাদের রাখা হতো পাগলা গারদে। ভাবা যায় কী রকম নরক যন্ত্রণা তারা সহ্য করেছিলেন শুধুমাত্র নিজেদের দেশকে স্বাধীন করার জন্য। এমনকি আন্দামানের ভাইপার দ্বীপ থেকে যে 86 জন কয়েদি পালানোর চেষ্টা করেছিল, তাদের দেওয়া হয়েছিল ফাঁসির সাজা।
এই সেলুলার জেলে যে সমস্ত ক্রান্তিকারীরা ছিলেন তারা কিন্তু ছিলেন বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন প্রদেশের। এই ফলকগুলি হলো তারই সাক্ষী। আমাদের এই স্বাধীনতার পিছনে যাদের অবদান রয়েছে তাদের মধ্যে যারা এখানে বন্দী ছিলেন তারা অনেকেই যেমন ছিলেন বাংলা থেকে, তেমনি ছিলেন পাঞ্জাব, মহারাষ্ট্র, বিহার, ইউপি, কেরালা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং আসাম থেকে।
সেলুলার জেলটা কিন্তু বানানো পুরোপুরি ইট দিয়ে, যা ইংরেজরা নিয়ে এসেছিল বার্মা থেকে, যাতে এর দেওয়াল এবং ভিত দুটোই হয় শক্তপোক্ত। এই একদিকের ঘুলঘুলি দিয়ে দেওয়া হতো খাবার, অন্যদিকে থাকতো এই গেট খোলার ল্যাচ, সেটা টেনে দিলেই লোহার গেট বন্ধ হয়ে যেত। চাবি কয়েদিদের হাতে দিয়ে দিলেও তা খোলা তো দূরের কথা, ওই শেকল বা ল্যাচ অবধি তাদের হাত পৌঁছতো না। ভাবো কেমন পরিহাস।
এই ক্রান্তিকারীদের বছরে একবার তাদের পরিবারকে চিঠি লেখার অনুমতি দেওয়া হতো, কিন্তু সে চিঠি হতো খোলা চিঠি। তাতে কোনো রাজনৈতিক কথা কিংবা জেলের ভিতরে তাদের পরিস্থিতির কথা উল্লেখ তারা করতে পারত না। যদি এই এক বছরে কেউ কোনো শাস্তি পেত কিংবা এক কয়েদি আরেক কয়েদির সাথে কথা বলার চেষ্টা করত, তাহলে পরবর্তী এক বছরে তার আর পরিবারকে চিঠি লেখার সৌভাগ্য হতো না। ভাবা যায় অত্যাচারের মাত্রাটা কতটা নিষ্ঠুর ছিল। 1979 সালের 11ই ফেব্রুয়ারি এই সেলুলার জেলকে ন্যাশনাল মেমোরিয়াল হিসেবে ঘোষণা করা হয়েছে। এখানকার প্রবেশ মূল্য বর্তমানে মাত্র 30 টাকা। গাইড নিলে 5 থেকে 6টা ফ্যামিলির গ্রুপে লাগে মাত্র 200 টাকা। প্রতি 30 মিনিট অন্তর অন্তর গাইড পাওয়া যায়, যারা ঘুরিয়ে ঘুরিয়ে এখানকার ইতিহাস পর্যটকদের বলে এবং দেখায়। জাদুঘরে সংরক্ষিত আছে সে সব তথ্য। আর এই যে এখানে প্রচুর চেয়ার রাখা আছে, তার কারণ প্রতিদিন সন্ধেবেলায় 3টে করে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়। এক সময় এই জেলের 7টা উইংস থাকলেও এখন 3টে উইংস রয়েছে। বাকিটাতে বানানো হয়েছে আন্দামানের সবথেকে বড় হাসপাতাল জিবি পান্থ হসপিটাল, যেখানে বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধপত্র পাওয়া যায়। আজ এখানে এসে সব কিছু দেখে জেনে বারবার এটাই মনে হচ্ছে, হে বীর যোদ্ধা, হে স্বাধীনতা সংগ্রামী, যারা নিজেদের রক্ত ঝরিয়ে এত নির্মম অত্যাচার সহ্য করে আমাদের এই স্বাধীনতা দিয়েছ, তোমাদের জানাই শত শত কোটি প্রণাম।
ধন্য সেই মানুষগুলি যারা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে তাদের দেশকে স্বাধীন করেছিল। আজ তারা যদি এই বলিদান না দিত, তাহলে আমরা হয়তো আজও ব্রিটিশের পরাধীনতায় থাকতাম। আজকের ভ্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না, আর এরকম ভ্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। টাটা।